সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, আর আপনারা দেখছেন কৃষি কথা 24। আমি তো কৃষির উপরে ভিডিও বানাই, আপনারাও দেখেন। তো আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের আমার মেয়ে Ananya Pal Saint Joseph school and কলেজের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। ওদের স্কুলে আজকে বিজ্ঞান মেলা চলছিল। সেই বিজ্ঞান মেলায় ও পদার্থবিজ্ঞানের উপর সাবজেক্টের একটা প্রজেক্ট তৈরি করেছে। সেই প্রজেক্টের কি ফলাফল হয়েছে বা এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ এখন অনন্যার মুখ থেকে আমরা শুনবো, তুমি বলবে। আর দর্শকবৃন্দ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অনন্যাকে আশীর্বাদ করবেন, ও যেন আরো ভালো কিছু করতে পারে, অনেক বড় মনের মানুষ হতে পারে। এই আশাবাদ, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি।
নমস্কার, আমি অনন্যা পাল। আমি সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একটি পদার্থবিজ্ঞানের প্রজেক্ট প্রস্তুত করেছি। আমার প্রজেক্টের নাম Disaster Alert Pro. এখানে মোট চারটি ভাগ রয়েছে। প্রথমে আমি চারটি ভাগের বর্ণনা দিচ্ছি, তারপরে বিস্তারিত বলছি। প্রথম ভাগে রয়েছে আর্থকুয়েক অ্যালার্ট, অর্থাৎ ভূমিকম্প হলে এটি আমাদের সতর্কবার্তা দিবে। পরবর্তীতে রয়েছে ফায়ার অ্যালার্ট, যখন আমাদের দেশে কোথাও অফিস বা বাড়ি ঘর যে কোনো কোথাও যখন অগ্নিসংযোগ হবে তখন কিন্তু এটা আমাদের সতর্কবার্তা দিবে। এরপরে রয়েছে ফ্লাড অ্যালার্ট, যখন বন্যা কবলিত এলাকাগুলোতে নদীর পানির উচ্চতা যখন 1 মিটারও বা একটুখানিও যদি বাড়ে তাও কিন্তু এখানে আমাদের সতর্কবার্তা দিবে। এবং সর্বশেষ রয়েছে এখানে রেলওয়ে ট্র্যাক ব্রোকেন অ্যালার্ট, অর্থাৎ রেলওয়ের পাত যখন ভেঙে যাবে তখন কিন্তু এটি আমাদের অ্যালার্ম দিবে। এখানে প্রথমে রয়েছে যে ভূমিকম্প অ্যালার্ট। তো আমরা যখন এটিকে ভূমিকম্প করতেছি তখন কিন্তু এখানে অ্যালার্ম দিচ্ছে আমাদের। বিজ্ঞানীরা ধারণা করেন যদি কখনো বাংলাদেশে একটি বড় রকমের ভূমিকম্প হয় তাহলে শুধুমাত্র ঢাকাতেই প্রায় 90,000 মানুষের মতো হতাহত হবে, যেটি আমাদের দেশের জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদের। তো আমরা যদি এই প্রযুক্তিটি আমাদের বাসা বাড়ি, অফিস, স্কুল যে কোনো জায়গায় আমরা যদি এই প্রযুক্তিটি আমাদের বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই হতাহতের হাত থেকে আমরা অনেক অংশেই মুক্তি পাবো। আমরা যখন ভূমিকম্প হওয়ার সঙ্গে সঙ্গে এটি আমাদের অ্যালার্ম দিবে বা সতর্কবার্তা দিবে তখন কিন্তু আমরা সতর্ক হয়ে নিরাপদ জায়গায় বা আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারবো, যার ধারণায় কিন্তু আমাদের জীবন বেঁচে যাবে। পরবর্তীতে রয়েছে এখানে ফায়ার অ্যালার্ম, ফায়ার অ্যালার্ট। এখানে যখন আমরা এখানে আগুন ধরাবো, এই যে, তখন কিন্তু এটি অ্যালার্ম বাজবে। একটি প্রথম আলোর একটি প্রতিবেদন থেকে জানা যায় যে 2023 সালে প্রায় 23,000টি অগ্নিকাণ্ডে প্রায় 78,000 মানুষ কিন্তু একদম হতাহত হয়েছিল এবং তাদের বাড়িঘর পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তো আমরা যখন এটিকে আগুন জ্বালাচ্ছি তখন কিন্তু এখানে অ্যালার্ম দিচ্ছে এবং যখন দূরে যাচ্ছে তখন কিন্তু অ্যালার্মটি বাজছে না। এই প্রযুক্তিটি যদি আমাদের বাসা বাড়ি বা যে কোনো জায়গায় আমরা যদি এটি বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই অগ্নিসংযোগ হওয়ার সাথে সাথে যখন আমাদের অ্যালার্ম দিবে আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন বিভিন্ন বাড়ির দলিল, অফিস আদালতের বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কিন্তু আমরা বাড়ি থেকে বের হয়ে যাব বা সেই অগ্নিসংযোগের জায়গা থেকে কিন্তু আমরা দূরে চলে যেতে পারি, যার দারুণায় আমাদের জীবন তো বাঁচবেই এবং আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলোকেও কিন্তু বাঁচাতে পারবো। পরবর্তীতে রয়েছে এখানে ফ্লাড অ্যালার্ট। তো আমরা যখন এখানে জলের মধ্যে এটা দিচ্ছি তখন কিন্তু এখানে অ্যালার্ম দিচ্ছে, যখন তুলছি তখন বন্ধ হয়ে যাচ্ছে।
এই অ্যালার্মের সাহায্যে বন্যা কবলিত এলাকায় যখন বন্যা হবে, বন্যার পানি যখন আসতেছে, তখন যখন নদীর উচ্চতা একটু হলেও বাড়বে, 1 মিটারও যদি সেটি হয়, তাও কিন্তু আমাদের এখানে অ্যালার্ম বাজবে। এই যে অ্যালার্ম বাজবে। এর দ্বারা কিন্তু বন্যা অঞ্চলের মানুষ কিন্তু বন্যা আসার অনেকটা আগেই কিন্তু তারা সতর্ক হয়ে যাবে এবং তাদের যে প্রয়োজনীয় যানমাল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু হতাহতের হাত থেকে অনেকাংশেই বাঁচবে। একটি প্রতিবেদন থেকে জানা যায় যে প্রত্যেক বছর বন্যায় প্রায় 800 কোটি টাকার মতন ফসল আমাদের ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা যদি কিছুটা হলেও সতর্ক হয়ে যেতে পারি তাহলে সেই ক্ষতির পরিমাণ কিন্তু অনেকাংশেই কমে আসবে। এবং সর্বশেষ রয়েছে এখানে রেলওয়ে ট্র্যাক ব্রোকেন অ্যালার্ট। এখানে রেলওয়েটি কিন্তু আমাদের বেশিরভাগ রেল দুর্ঘটনা হয় কিন্তু অবহেলার কারণে। অনেক সময় এই রেল পাতগুলো অবহেলার কারণে ভেঙে পড়ে থাকে, আমরা কখনো গুরুত্ব দেই না বা সেটার খবরও নেই না যে ভেঙে পড়ে আছে। সেই ট্রেন যখন এটার উপর দিয়ে যাচ্ছে, লাইনচ্যুত হয়ে কিন্তু এখানে দুর্ঘটনার প্রবণতা অনেক বেড়ে যায়। তো আমরা যখন এই ট্রেনটিকে যখন আমরা ভেঙে যাচ্ছে তখন কিন্তু এখানে অ্যালার্ম বাজছে, এই যে। আবার যখন এটি কাছে আছে বা একসাথে আছে তখন কিন্তু অ্যালার্মটি থেমে যাচ্ছে। এই গভর্নমেন্ট যতক্ষণ না উদ্যোগ নিয়ে এটি ঠিক করবেন ততক্ষণ অবধি কিন্তু গভর্নমেন্টের অফিসে এটি অ্যালার্ম বাজতেই থাকবে। এবং এইটি যদি আমাদের বাস্তব জীবনে আমরা বাংলাদেশে যদি এটি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু অনেকাংশে আমাদের রেল দুর্ঘটনা মোকাবিলা করা সম্ভব হবে। এই ছিল আমার আজকের প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে। এই প্রজেক্টটি উপস্থাপন করে আজকে আমি আমার বিদ্যালয়ে প্রথম হয়েছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন ভবিষ্যতে আরো অনেক দূর যেতে পারি। ধন্যবাদ।